আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, Share Khabar twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আমরা সব সময় কৃতজ্ঞ। আপনাদের অবিরাম সমর্থন আমাদেরকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করে আপনাদের কাছে সঠিক ও নির্ভুল তথ্য পৌঁছে দেওয়ার জন্য। মাধবপুরের এনজিও নিশানের বিরুদ্ধে আমানত আত্মসাতের অভিযোগ। মাধবপুরের প্রভাবশালী এনজিও নিশানের বিরুদ্ধে আমানতকারীদের দুই হাজার কোটি টাকা আত্মসাতের ষড়যন্ত্রের গুরুতর অভিযোগ রয়ে উঠেছে। অভিযোগে বলা হয়েছে, প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে আমানতকারীদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে তা ফেরত দিতে নানা টালবাহানা করছে। সুদ এবং আসল না দেওয়ায় নিশানের কার্যক্রম ও নির্বাহী পরিচালক মঈনুদ্দিন বেলালের গোপন কর্মকাণ্ড প্রকাশ পেয়ে যায়। অভিযোগ অনুযায়ী পনেরো হইতে ষোলো বছর আগেও একটি বাইসাইকেল কেনার সামর্থ্য না থাকা মঈনুদ্দিন বেলাল বর্তমানে দামি গাড়িতে চলাফেরা করছেন। তার নেতৃত্বাধীন নিশান এনজিও এখন মূলত পরিবার কেন্দ্রিক হয়ে উঠেছে। প্রতিষ্ঠানটি পরিচালকদের নিজস্ব গাড়ি, বাড়ি এবং ব্যাংকে কোটি কোটি টাকার সম্পদ রয়েছে। এসব সম্পদ আমানতকারীদের টাকা থেকেই অর্জিত হয়েছে বলে অভিযোগকারীরা দাবি করেছেন। সূত্র জানায়, নিশানের পরিচালকেরা আমানতকারীদের টাকা দিয়ে ছেলে মেয়েদের বিয়ে, জমি ক্রয় এবং বহুতল ভবন নির্মাণ করেছেন। পাশাপাশি বিভিন্ন নামে প্রতিষ্ঠান খুলে আরও সম্পদ সংগ্রহের চেষ্টা করছেন। নিশানের নির্বাহী পরিচালক মঈনুদ্দিন বেলাল ত্রিশ লাখ টাকায় কেনা দামি গাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলে নিজের বিত্ত বৈভব প্রদর্শন করছেন। স্থানীয় জনগণের দাবি, বিষয়টি দ্রুত তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা হোক এবং আমানতকারীদের টাকা ফেরত দেওয়া নিশ্চিত করা হোক। এ বিষয়ে নিশান এনজিওর পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন ক্ষতিগ্রস্ত আমানতকারীরা। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান মতামত এবং মত পরামর্শ আমাদের আরও উন্নত কন্টেন্ট তৈরিতে সহায়তা করবে। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে। শুভেচ্ছান্তে আমি শাহ মোহাম্মদ হুমায়ুন কবির।